This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. ময়নাদনন্তে মিলল না খুনের প্রমাণ চন্দননগরে কিভাবে খুন শিশু পরিবারের দাবি ঘিরেই রহস্য বুধবার চন্দনগরের কুন্ডুঘাট এলাকায় একাই ছিল ছয় বছরের শিশুটি বিকেলে তার মা এবং দিদি বাড়িতে ফিরে তার মৃতদেহ দেখতে পায় চন্দননগরে ছয় বছরের বালকের মৃত্যুর ঘটনায় আরও জটিল হল রহস্য ময়নাদন্তের প্রাথমিক রিপোর্টে শিশুটিকে খুনের কোনো প্রমাণ মেলেনি বলেই জানাল পুলিশ চন্দননগরের পুলিশ কমিশনার অমিত পি জাভালগি জানিয়েছেন শিশুটির স্নায়ুরোগ সংক্রান্ত সমস্যা ছিল সেই সংক্রান্ত কোন অসুস্থতা থেকেই শিশুটির মৃত্যু হয়েছে কি না তাও খতিয়ে দেখা হচ্ছে পাশাপাশি ভিসেরা পরীক্ষার জন্য শিশুটির শরীরের নমুনা সংগ্রহ করা হয়েছে বুধবার চন্দ্রনগরের কুণ্ডুঘাট এলাকায় একাই ছিল ছয় বছরের শিশুটি বিকেলে তার মা এবং দিদি বাড়িতে ফিরে তার মৃতদেহ দেখতে পায় শিশুটির বাবা এদিন সকালে দাবি করেন বাড়ির আলমারি থেকে খোয়া চল্লিশ হাজার টাকা এবং গয়না চুরি হয়েছে ডাকাতি করতে এসেই কেউ শিশুটিকে খুন করেছে বলে অভিযোগ করেন তিনি গোটা ঘটনাক্রম এবং পরিবারের দাবির মধ্যে অসঙ্গতি থাকায় এদিন শিশুটির বাবা মা এবং দিদিকে প্রায় সাড়ে ছ ঘন্টা জিজ্ঞাসাবাদ করে পুলিশ জিজ্ঞাসাবাদের সময় উপস্থিত ছিলেন চন্দননগরের পুলিশ কমিশনারও শিশুটির মা ঘন ঘন বয়ান বদল করছেন তাকে কাউন্সেলিংয়ের পরামর্শ দিয়েছে পুলিশ শিশুটির পরিবার খুনের অভিযোগ করলেও পুলিশের দাবি ঘটনার সময় শিশুটির বাড়ির সদর দরজা বাইরে থেকে বন্ধ ছিল ফলে বাইরে থেকে কেউ এসে খুন করেছে এই তত্ত্ব দিচ্ছে না পাশাপাশি শিশুটির বাবা টাকা চুরির অভিযোগ করলেও পরে জানিয়েছেন খোয়া যাওয়া টাকার মধ্যে দশ হাজার টাকা অন্য জায়গা থেকে খুঁজে পেয়েছেন তিনি ফলে তদন্তে সব খতিয়ে দেখা হচ্ছে অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করেই আপাতত তদন্ত এগিয়ে নিয়ে যাচ্ছে পুলিশ আমরা খবর পেলাম কি শরীরে কোনো আঘাতের কোনো চিহ্ন নেই কোথাও কোনো ইঞ্জুরির কোনো মার্ক ছিল না তার সত্ত্বেও আমরা পোস্টমর্টম করিয়েছি ভিডিওগ্রাফি করানো হয়েছে সে যখন পোস্টমর্টাম চলছিল ওখানে আমাদের রিকোয়েস্ট হওয়ার পরে যখন চলছিল আমরা এসে মা বোন বাবা সকলকে এবং আশপাশে যারা আছেন সকল সঙ্গে আমরা কথা বলেছি দু তিনটা জিনিস আমরা এসেছে প্রথমত পোস্টমর্টমের ইন্ডিকেশন দের ইজ নো ইন্ডিকেশন অফ এনি হোমিসাইড কোথাও কিছু উল্লেখ নেই কি এটা বাচ্চাটাকে মারা হয়েছে দের ইজ নো ইন্ডিকেশন কথা বলি যে মনে হচ্ছে বাচ্চার কিছু নিউরাল প্রবলেম ছিল মাঝে মাঝে স্টিল হয়ে যেত একটা ফিটসের মতো স্টিল হয়ে যেত সেই জন্য আমরা ফার্দার ওপিনিয়নের জন্য আমরা কনসাল্ট করব যে ওয়াইটেল যে ফ্লুইডস আছে বডির বিষরা এসব কিছু প্রিজার্ভ করা হয়েছে কিন্তু এখন অবধি কোনো ইন্ডিকেশন নেই কি ওটা হোমিসাইডাল আছে বা কোনো মার্ক নেই শরীরে ইভেন আফটার পোস্টমর্টম টু ইন্ডিকেট দ্যাট দ্য ডেথ ওয়াজ ডু টু হোমিসাইডাল অর আন্যাচুরাল তো এটা ইন্ডিকেশন আছে যে বাড়ির লোকের সঙ্গে কথা বলে যে জানা গেল বাবা কলকাতা কর্পোরেশনে কাজ করেন পড়ে মেয়ে পরীক্ষা চলছে আর একটা বছরের ছেলে আছে মার ইজ নট মেন্টালি ফিট টু আনসার কোশ্চেন অনেকক্ষণ আমরা কথা বলেছি কাউন্সেলিং করে কথা বলেছি ওনার একটাই আহ কথা আছে ওনার কথাটা চেঞ্জ হচ্ছে ইট উই ফিল ফিট টু আগে উনি উনি বললেন বাড়িতে চলেন তারপর বললেন উনি বেরিয়ে গেলেন যেখানে বেরিয়ে যাওয়ার কথা ছিল ওখানে না বলে অন্য কথা গিয়েছিলেন ওটাও কিন্তু ওটা ঠিক মতো বলতে পারছেন না কেউ এখানে একটা অনুষ্ঠান ছিল পাশে একটা অনেক লোক এখানে ছিল কেউ ওনাকে যেতে দেয়নি যে এন্ট্রি পয়েন্টগুলো আছে বাড়ির যে এন্ট্রি পয়েন্ট আছে একটাই দরজা আছে সামনে আর এর পিছনে একটা দরজা আছে যে পুশ করা ছিল বাইরে থেকে সে দরজাটা খোলা পসিবল না আর সামনে দরজাটা লক ছিল সে লক অবস্থায় যে অ্যাজ পার দি স্টেটমেন্ট অফ দি মাদার লক ছিল সে অবস্থায় কিন্তু বাড়ি ঢোকা খুব মুশকিল আছে উনি রিপোর্ট করছেন প্রায় পাঁচ গ্রাম সোনা এবং পঁচিশ হাজার টাকা চুরি হয়েছে আর সকালে ফোর্টি ফাইভ থাউজেন্ড বলে আমরা বাড়ি খুঁজেছি উনি মনে পড়েছে কি দশ টাকা অন্য কোথাও রাখা হয়েছিল এ খোঁজে উনি পেয়েছেন এই সবকি আমরা চেক করছি ইনভেস্টিগেশন চলবে ওনার উপরে সন্দেহ করা কিছু নেই কিন্তু আপাতত যে ক্লু পেয়েছে আমরা ইনভেস্টিগেশন শুরু করছি আবার এদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে করা হবে উই উইল উই আর কনসিডারিং ইট অ্যাজ এ সিরিয়াস কেস এন্ড উই গিভ ইট অল ইম্পর্টেন্স এই যে ডাকাতির যে কথাটা উঠেছিল হোটেল ডাকাতি হয়েছে বা সে প্রথমত যে আমরা বাড়িতে যখন ঢুকলাম বাড়ির কোথাও কিন্তু সে রকম যে ডাকাতি হওয়ার কথা সে রকম ডিসটারবেন্স ছিল না কথা বলে ওনার যে ওনারা বলছেন তো আমরা নিজে ঠিক করেছি বা যে আছে তার সত্ত্বেও কিন্তু আশপাশে কিছু ইমিটেশন গোল্ড এবং যে চারপাশ গ্রামের যে গোল্ড নিয়ে গেছেন তার সঙ্গে কিন্তু অনেক কিছু ইমিটেশন গোল্ড আরও ছিল সেটা কিন্তু টাচ করা হয়নি ওখানে অনেক বাকি সামান গুলো আছে কিছু কয়েন্স গুলো ছিল অনেক কিছু টাকা ছিল কোথাও কিছু ডিস্টারবেন্স হয়নি এবং যেরকম চাবি কোথায় রাখা হয়েছে সবকিছু লকছিল চাবি কোথায় রাখা হয় এসব কিছু ওটা যদি না জেনে ওটা আলমারি খোলা সম্ভব না তো ওটা আলমারি চাবি এক জায়গাতে রাখা হয়েছিল ওটা খুলে নিয়ে গেছে বলছেন এটাও কিন্তু তদন্তের ব্যাপার আছে আমরা দেখছি আপাতত আমরা কোনো ক্লু পাইনি ওখানে কি বড় ধরনের কোনো ওখানে ডাকাতি বা এরকম হয়েছে বাট উই আর গোয়িং টু সার্চ দি হাউস হয়তো উনি কোথাও রেখেছেন টাকাটা যদি সম্ভাবনা যদি থাকে কোথাও সিসিটিভি থেকে আমরা পাবো কেউ ফোর্সফুল এন্ট্রি করেছে এটা আমরা রুল আউট করছি না ওটাও আমরা দেখছি বাট এটা এই বারো ঘন্টার মধ্যে এটা এটা আর সময় লাগবে এটাই করতে যদি হয়ে থাকে নিশ্চয় আমরা সেই দিক থেকেও আমরা ভেরিফাই করি আপাতত কোনো ইন্ডিকেশন নেই কি এরকম বড় ধরনের ডাকাতি হয়েছে বা ওরাই এসে বাচ্চা কি মেরে গিয়েছে এরা কিছু না প্রথমত কোনো ইন্ডিকেশন ইনকোয়েস্টে এবং পোস্টমর্টমে কি এটা হোমিসাইডেল আছে অ্যান্ড সেকেন্ড বাড়িতে ফোর্সড এন্ট্রি কোথাও কোনো চিহ্ন নেই আর থার্ড যে ফোর্স ব্রেকেজ তারও কোনো ইন্ডিকেশন কোথাও নেই ডেথটা কি ন্যাচারাল এটা আমি বলবো না কারণ পোস্টমর্টম রিপোর্ট আসার অব্দি আমি স্পেসিফিকলি কিছু বলবো না ইনকোয়েস্ট আমরা যত করি ওখানে কোনো ইন্ডিকেশন নেই পোস্টমর্টমে যে এটা সঙ্গে সঙ্গে যে যে আমরা পাই সেটাও কোথাও কিন্তু লেখা নেই বা বলা নেই কি ওইটা হোমিসাইডেল আছে দেখুন যদি ঘটনা ঘটে তো ওটা তো সঙ্গে সঙ্গে প্রকাশ হয়ে যায় যদি কোথাও না হয় তাহলে আমাকে ডাবল হতে হয় কি কি ঘটনা ঘটেছে সেখান মা এবং মেয়ে মেয়ের পরীক্ষা ছিল তার সাথে ওকে আমরা আলাও করেছিলাম পরীক্ষা দিতে বাবাকে মাকে সবাইকে আমরা জিজ্ঞাসাবাদ করেছি বাড়িতে ছেলেটি পরে করে গিয়েছেন তো ওদের সকলের আমরা কারা কারা এই সবাইকে জিজ্ঞাসাবাদ করবো আসলে ঘটনাটা কি ঘটেছে যা মনে হচ্ছে ফ্যামিলিটি বাচ্চাটিকে হারিয়েছে ওরা মেন্টালি খুব ডিস্টার্ব আছে সে ডিস্টারবেন্সের একটা কারণ মাও কিন্তু আগে থেকেও ডিস্টার্ব ছিল তো আমরা ওদেরকে ডিস্টার্ব করতে চাইছি না

এটা আমি বলতে পারবো না আমি শুধু তদন্তের কথা বলতে পারবো উনার সঙ্গে কথা বলেছি সত্যি যদি কোথাও বাড়ি যদি কোনো বাড়ি থেকে কিছু গয়না চুরি হয়ে থাকে বা যা আছে আমরা তদন্ত করব সব দিক থেকে আমরা ভেরিফাই করছি আমরা কিছু রুল আউট করছি না আপাতত 12 ঘন্টা ইনভেস্টিগেশন করার পরে 24 ঘন্টা ডিউটি ইনভেস্টিগেশন করা পরে 7-8 ঘন্টা জেরা করার পরেও কিন্তু আমরা কোনো ইন্ডিকেশন শেয়ারকম পাইনি স্যার মানে ওই বলছে এখন অব্দি ওরা কিন্তু আগে পোস্টমর্টম কিন্তু করাতে চাইছিল না পুলিশকে কমপ্লেন দিতে চাইছিল না ইনফ্যাক্ট ওরা ইয়ে করেছে উইদাউট পোস্টমর্টম ওরা আহ ডেড বডিটাকে নিয়ে যেতে চাইছিল পুলিশ ওটা কিন্তু পোস্টমর্টম করা হয়েছে তো আমরা আই নো দ্যাট স্টেট আমরা আস্তে আস্তে করে যখন ফ্যাক্টস গুলো সামনে আসবে আপনাকে নিশ্চয় করবো আমরা ইউডি কেস তো হয়েছে ইউডিকে শুরু করবো আমরা তদন্ত শুরু করছি উনি যদি কমপ্লেন দেন কি এটা আমার বাড়ি থেকে কিছু সোনা জানা শুরু গেছে সেই এফআইআর লজ করে আমরা ইনভেস্টিগেশন উইল কনসিডার দ্যাট দি ইনসিডেন্ট হ্যাজ হ্যাপেন সেরকমই এগোবো যদি না হয়ে থাকে মিস্টেক অফ ফ্যাক্ট হবে যদি হয়ে থাকে নিশ্চয়ই সেরকম তদন্ত মায়ের যে অসংগতিপূর্ণ যে কথাবার্তা ওর মায়ের এটা আমি আপনার সেটা নিয়ে আমি কমেন্ট করতে চাইছি না বিকজ শি লেফট হার চাইল্ড ওনাকে একটা সময় দিচ্ছি কিছু সামনে তথ্য আসলে আমি নিশ্চয়ই ওটা তদন্ত ইউ